সোহাগ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
এই দুই হাজার পঁচিশ সালের কি সব কি দারুণ দারুণ সব বলে কালেকশন নিয়ে আসছেন আপনারা এইবার,
দুই হাজার পঁচিশ সালের যে কালেকশন, ঈদের কালেকশন, যারা হোলসেল নেবেন, ব্যবসা লাভবান হতে চা মানে করে লাভবান হতে চাচ্ছেন, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন, একদম হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন ব্যবসা করে।
এবং ঈদ কালেকশন শুরু হয়ে গেছে গা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর যারা এই দোকান থেকে যারা চিনেন আগে পরে, প্রায় তো তিন বছর পর্যন্ত আপনারা এখান থেকে মাল নেন এবং চিনেন, অথচ আপনারা যারা এইবার এই ঈদের জন্য যারা একদম কোয়ালিটিফুল পাঞ্জাবি চাচ্ছেন এবং শীতের কিছু কালেকশন দেখতে পাচ্ছেন অনেক, এখানে আমরা খুলে অবশ্যই দেখাচ্ছি না, কিন্তু সামনের ভিডিও আমরা খুলে খুলে দেখাবো এবং সম্পূর্ণ আইডিয়া দিব যে এখান থেকে কি কি ধরনের আপনারা ভালো ভালো কালেকশন আপনারা পাবেন।
আরেকটা বিষয় হচ্ছে রনি ভাই, যে আমাদের থেকে যারা হোলসেল নিয়ে বিক্রি করবে, আমরা কিন্তু এখন পর্যন্ত একটা পাঞ্জাবি আমরা কিন্তু ঈদের জন্য এখনো দেই নাই।
হ্যাঁ,
কারণ হচ্ছে এখনো দেই নাই, রিভিউ ছাড়ি নাই, খালি পাইকারি ভাইদের জন্যই থাকবে না, খুচরা ভাইদের জন্য এখন না, খুচরা ভাইদের জন্য আমরাই বলে দিব।
আর কি ছাড়েন নাই, এটা শুধু পাইকারি ভাইদের জন্য, এছাড়া খুচরা ভাইরা পাইবে না। আচ্ছা আচ্ছা, পরে হুম তাদের জন্য।
তবে হোলসেল যারা নিবেন তাদের জন্যই কিন্তু দ্রুত যোগাযোগ করেন, আমাদের ঈদ কালেকশন হান্ড্রেড পার্সেন্ট চলে আসছে। হ্যাঁ, এটা আমরা এখনো ভিডিও দেইনি।
দর্শক প্রচুর কালেকশন এখানে আছে, একদম সুন্দর সুন্দর কালেকশন। বর্তমানে দেখেন কত সুন্দর সুন্দর, একদম দেখতে সেরকম লাগতেছে। এখন কিন্তু বর্তমানে দুই হাজার পঁচিশে আরো সুন্দর সুন্দর আপডেট, আরো সুন্দর সুন্দর কালেকশন, আরো সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দর্শক স্ক্রিনে যে নাম্বার গুলো দেখছেন, এই নাম্বার এই এই দোকানের ওনার সোহাগ ভাই, তার নাম্বারটা এখানে থাকবে। এইখান থেকে আপনারা ফোন দিয়ে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। দর্শক কিছু বলবেন?
তার মধ্যে আমি কিছু কিছু ধারণা দিচ্ছি, যেমন এই যে কফাতা ফ্যান্সি পাঞ্জাবির চারটা colour, black, navy blue, olive, সাদা, চারটা কালার।
আচ্ছা, হুম, চারটা colour, হুম হুম, আচ্ছা
এটা বাচ্চা বড় সব এরকম প্রত্যেকটা আইটেমে বাচ্চা বড় পাবেন, প্রত্যেকটা ফ্যান্সি আইটেম।
আচ্ছা আচ্ছা,
এবং টোটালি এই যে দেখেন আর একটু এক্সক্লুসিভ এই টাইপের অনেক ধরনের প্রিমিয়াম কোয়ালিটি আমাদের এখানে পাবেন।
হুম হুম,
হ্যাঁ, টোটালি একটু আলাদা লেটেস্ট ধরনের। ওই ওই সাদাটা দেন তো। এরপরে আপনাকে জাস্ট ধারণা দেওয়ার জন্যই আমি এই এক্সাম্পল, মানে যেটা না দেখাইলে নয়, এগুলো সব অনেক সুন্দর, অনেক luxury panjabi, luxury panjabi,
জি জি, কত সুন্দর দেখছেন, ডিজাইনটা অনেক সুন্দর, অনেক জোস করছে। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশের একদম লাক্সারি পাঞ্জাবি গুলা, যারা একদম পাঞ্জাবি পাগল, যারা পাঞ্জাবি পরেনি, এখন কিন্তু বর্তমানে পাঞ্জাবি একটা চাহিদা ফুল।
hit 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 collection. হ্যাঁ
বর্তমানে যে কোনো বিয়ে শাদী পার্টি যে কোনো অনুষ্ঠান, এখন দেখতেছি বিয়ের মধ্যে পড়তেছে, পড়তে হলুদও পড়তেছে, আবার দাওয়াত খেতে পড়তেছে।
হ্যাঁ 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 লাক্সারি পাঞ্জাবি।
এখন হ্যাঁ, এখন কিন্তু পাঞ্জাবির কিন্তু জুড়ি নাই, যারা পাঞ্জাবি খুঁজছেন একদম সুন্দর সুন্দর পাঞ্জাবি তাদের জন্য।
এবং কোয়ালিটি গুলো দেখেন রনি ভাই, এগুলা যারা বিক্রি করবে আমাদের থেকে হোলসেল নিয়ে দুইটা পয়সা কামাতে পারবে এবং হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর ইনশাআল্লাহ। হুম,
এটা স্টাম্প লিখিত দিয়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে।
অনেক সুন্দর, দেখেন সত্য সুন্দর।
এবার আমাদের যে পঁচিশের ঈদের কালেকশন গুলো একটা কাস্টমারও একটা আইটেম বাদ দিবে না, যারা পাইকারি নিবে একটা আইটেমও বাদ দিবে না, যে প্রত্যেকটা আইটেমে আমাদের দরকার।
হুম হুম
কারণ হচ্ছে আমরা এখনো কিন্তু দোকানে দেই নাই, জাস্ট ধারণা দেওয়ার জন্য এই কয়টা আইটেম আমাদের এখনো কিন্তু ঈদের মাল দোকানে দেই নাই, এবং হোলসেল শুরু হয়ে গেছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোলসেল একদম চান্দাত পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, একদম চান রাত পর্যন্ত আমাদের হোলসেল চলতেই থাকবে, চলতেই থাকবে।
দর্শক, আসলে পাইকারি বলতে আর কি শুরু আগের থেকেই হয়, কিন্তু আমরা যেটা আপনারা বলতে চাচ্ছি যে যারা পাইকারি নেবেন, পাইকারিটা অনেক আগের থেকে শুরু হয়, এটা কিন্তু রোজার থেকে শুরু হয় না, অনেক আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ, এবং কাবলি, হ্যাঁ, এবং এই যে দেখেন,
যারা মজুত করতে চান, ভালো কিছু পেতে চান, অবশ্যই আপনারা এই ধরনের পাঞ্জাবি দেখতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে।
এই যে কাবলি, এই কাবলির তেরোটা কালার, এই তেরোটা কালারে বাবা এবং ছেলে, তেরোটা কালার বাবা এবং ছেলে, এবং প্রত্যেকটা আইটেম আমাদের এবার লাক্সারি পাঞ্জাবি, প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সব বাবা ছেলে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা ভাই, আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মালিবাগ এবং মৌচাকের মাঝখানে আয়শা শপিং কমপ্লেক্স, চার নম্বর গেট দিয়ে ঢুকবেন, তিন নম্বর দোকানটাই সাজ ইন্ডিয়া।
আচ্ছা, আপনি তো ঠিকানা বললেন ভাই, কেউ যদি দেখা যাইতেছে না শীতের মাস, শীতের মৌসুম চলতেছে, অনেক বাইরে আসতে পারবে না দূর দূরান্ত থেকে, তারা কিভাবে নিবে?
ওনারা ওনারা আমাদেরকে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলবে, আমরা ওইটা নাম ঠিকানা অনুযায়ী পাঠায় দিব।
আর এবং পাইকারি যারা নিতে চায় সেই ভাইরা অথচ আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
পাইকারি যারা, হ্যাঁ হ্যাঁ দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, এখানে সব ধরনের পাঞ্জাবিগুলো আমরা পাবো, তাই না?
হ্যাঁ, তবে পাইকারি যারা নেবেন, পাইকারি যারা নেবেন অবশ্যই দোকানে আইসা নিতে হবে।
বিয়ে শাদী পার্টি পাঞ্জাবি সব সকল।
কারণ হচ্ছে অনেকে বলে কি যে একটু ছবি পাঠান, ছবি পাঠানো মানে এটাই যে ওনারা কপি করে। হ্যাঁ, তো আমরা ছবি দিব না, এই জন্য যারা যারাই নিবেন সরাসরি আইসা দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেহেতু একটু প্রবলেম হয়ে যায় আর কি, আসলে কি ঈদের মৌসুমে এই জিনিসটা বেশি চলে,
আমি অনেক অনেক কষ্ট করে অনেক মেহনত করে এই এই কালেকশন গুলো করবো।
প্রোডাক্ট গুলো আপনারা অর্জন করেন।
আরেকজনে দেখা গেছে বাংলা কাপড়ের উপরে ডিজাইন করে ফেলবে, তাইলে আমার জন্য আমার কাজটা ব্যর্থ।
দেখুন এখান থেকে অনেকদিন দেরি আছে কিন্তু ঈদের, এর মধ্যেই কিন্তু কাজ বাকায় তুলবে।
হ্যাঁ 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 তুলবে, এই জন্য আর কি আমরা দিব না, ছবি দিব না।
তো দর্শক, আপনারা হয়তো বুঝতে পারছেন আমরা কি বলতে চাচ্ছি। এর মধ্যে যারা এই ধরনের পাঞ্জাবি নিয়ে ব্যবসা করেন আপনারা দ্রুত কিন্তু চলে আসবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে সম্পূর্ণ, আপনারা চাইলে যে কোনো পরামর্শ, যে কোনো যোগাযোগের জন্য কিন্তু আপনারা আসতে পারেন।
হ্যাঁ,
তো এই ছিল আজকের আমরা ভিডিওটি। ভাই বলবেন কিছু?
আমাদের নেক্সট নেক্সট ঈদের কালেকশন পাইকারদের জন্য আমরা আগামী সপ্তাহ থেকে প্রত্যেকটা আইটেম এক পিস এক পিস করে দেখায় দিব।
হুম
হ্যাঁ, আগামী সপ্তাহ থেকে।
ইনশাআল্লাহ।
সবাইকে নতুন বছর নতুন বছরের শুভেচ্ছা।
আচ্ছা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন
সবাই যারাই পাইকারি নিবেন তারা সরাসরি যোগাযোগ করবেন, তাদের আপনার জন্য বেটার।
ইনশাআল্লাহ।
আমি আপনাকে লুকোচুরি করে দিতে পারবো না, আপনি যেটা দেখে নিবেন এটা আপনার ব্যবসার জন্য মঙ্গল। হ্যাঁ, ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম সালাম। তো দর্শক, আমরা একটু ধারণা দিলাম, তো আপনার একটা মেসেজ দিলাম নতুন বছরের উপলক্ষে। যারা আপনারা এই ধরনের ব্যবসা করতে চান তারা কিন্তু আপনারা এই ধরনের মালগুলা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন।
এই যে দেখেন ডেমিগুলো দেখেন, এই ডেমি ডেমি এই ডেমি অ্যাশ কালারটা দেখেন, মেরুন কালারটা দেখেন,
সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন, হ্যাঁ অনেক সুন্দর কাজ, অনেক ফিনিশিং, অনেক সুন্দর আর কি, এক কথায় কি লাক্সারি। এই ধরনের পাঞ্জাবি যারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
লাক্সারি এবং লাক্সারি।
এই ছিল আজকের ভিডিওটি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।